প্রিয় দর্শক, জীবনে চ্যালেঞ্জ আসবেই, কখনো ছোট, কখনো বড়, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শক্তিশালী করে। এগুলো আমাদের শেখায় ধৈর্য, দৃঢ় সংকল্প এবং আত্মবিশ্বাস। আজ আমরা জানব কিভাবে জীবনের কঠিন মুহূর্তগুলোকে জয় করার শক্তি খুঁজে বের করা যায় আর কিভাবে প্রতিটি বিপর্যয় আমাদের জীবনের নতুন দিগন্ত খুলে দেয়। এই ভিডিওটি আপনার মনে অনুপ্রেরণা জাগাবে এবং দেখাবে যে সত্যিকারের জয় আসে ধৈর্য ও চেষ্টা থেকেই। প্রিয় দর্শকবিন্দু, একটি ভিডিও তৈরি করতে অনেক সময় ও কষ্ট ব্যয় হয়। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তাই সবাই একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন। যদি চ্যালেঞ্জের নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। বিফলতার মুখোমুখি হয়ে কিভাবে এগিয়ে যাবেন? জীবন কখনোই সমান পথে চলে না। একদিন সব কিছু সুন্দরভাবে এগোচ্ছে, হঠাৎ একদিন বড় কোনো ধাক্কা এসে সব ওলটপালট করে দেয়। আমরা ভেঙে পড়ি, হতাশ হই, মনে হয় সব শেষ। কিন্তু সত্য হলো, ব্যর্থতা কোনো সমাপ্তি নয়, বরং এটি একটি নতুন শুরু করার সুযোগ। দুনিয়ার প্রতিটি বড় সাফল্যের পেছনে এক বা একাধিক ব্যর্থতার গল্প আছে। ভাবুন, টমাস এডিসন এক হাজার বারেরও বেশি ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কারের আগে। যদি তিনি প্রথম কয়েকবারই হাল ছেড়ে দিতেন, আজ পৃথিবী হয়তো আলোকিত হতো না। ব্যর্থতা আমাদের পরীক্ষা নেয়, আমরা কতটা দৃঢ়, কতটা প্রস্তুত। যখন কোনো কাজে ব্যর্থ হন, তখন কষ্ট পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু সেই কষ্ট যেন আপনার অগ্রযাত্রা থামিয়ে না দেয়। বরং ব্যর্থতার কারণ খুঁজে বের করুন, নিজের ভুলগুলো শিখুন, আরেকবার চেষ্টা করুন, এইবার আরও বুদ্ধি, ধৈর্য ও সাহস নিয়ে। মনে রাখবেন, ব্যর্থতা কেবল অস্থায়ী, কিন্তু হাল ছেড়ে দেওয়া স্থায়ী হার। দুই, মস্তিষ্ককে বিশ্বাস করান, আপনি যা চাইবেন তা সম্ভব। আমাদের মস্তিষ্ক এক অসাধারণ যন্ত্র, কিন্তু এটি যেমন শক্তিশালী তেমনি সংবেদনশীল। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন, আমি পারি না, আমি ব্যর্থ, তাহলে আপনার মস্তিষ্ক সে কথাগুলো বিশ্বাস করবে এবং আপনার শরীর ও কাজ সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেবে। কিন্তু উল্টোভাবে যদি আপনি প্রতিদিন বলেন, আমি পারব, আমি সফল হব, আমি যথেষ্ট যোগ্য, তাহলে আপনার মস্তিষ্ক সেই বিশ্বাসকে বাস্তবায়নের জন্য কাজ শুরু করবে। এই প্রক্রিয়াকে বলে পজিটিভ অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে এই কথাগুলো বলুন। আপনার লক্ষ্য ও স্বপ্নের একটি পরিষ্কার ছবি মনে গেঁথে নিন।
যতবার আপনি সে ছবিটি দেখবেন ও অনুভব করবেন, ততবার আপনার মস্তিষ্ক সেটিকে বাস্তব রূপ দেওয়ার জন্য আপনাকে প্রেরণা দেবে। গবেষণায় দেখা গেছে, যারা নিজেদের উপর বিশ্বাস রাখে এবং তাদের স্বপ্নকে স্পষ্টভাবে কল্পনা করে, তারা দ্বিগুণ দ্রুত সাফল্য অর্জন করে। তাই নিজের মস্তিষ্ককে প্রশিক্ষিত করুন, যেন এটি সবসময় আপনার স্বপ্নের পক্ষে কাজ করে, বিপক্ষে নয়। তিন, চলমান ব্যর্থতা, ছোট ভুলের থেকে বড় শিক্ষা নেওয়ার গল্প। আমরা অনেক সময় ভাবি, শুধুমাত্র বড় ব্যর্থতাই আমাদের জীবন বদলে দেয়, কিন্তু আসলে ছোট ছোট ভুলই আমাদের সবচেয়ে বেশি শেখায়। একজন ব্যবসায়ীর কথা ভাবুন, যিনি প্রথমে ভুল জায়গায় বিনিয়োগ করেছিলেন, ভুল সময় সিদ্ধান্ত নিয়েছিলেন, ভুল মানুষকে বিশ্বাস করেছিলেন। এই ভুলগুলো তাকে অর্থ, সময় ও সুযোগ হারাতে বাধ্য করেছিল। চার, বাস্তব উদাহরণ। একজন সাধারণ মানুষের গল্প, যিনি কঠিন পরিস্থিতি কাটিয়ে জীবনে সাফল্য পেয়েছেন। রফিক ছিলেন গ্রামের এক সাধারণ যুবক। পরিবারে দারিদ্র, শিক্ষার সুযোগ সীমিত, জীবনে কোনো বড় স্বপ্ন দেখা যেন বিলাসিতা। দিনে মাঠে কাজ করতেন, রাতে পুরনো বই পড়তেন। অনেকে তাকে নিয়ে হাসাহাসি করত, এতে কি হবে? কিন্তু রফিক জানতেন তার জীবন বদলাবে যদি সে নিজে চেষ্টা করে। তিনি ধীরে ধীরে পড়াশোনা শেষ করলেন, শহরে ছোট একটি চাকরি পেলেন। সেই চাকরির আয় থেকে কিছু টাকা জমিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলেন। প্রথম ব্যবসায় তিনি ক্ষতিগ্রস্ত হলেন, কিন্তু হাল ছাড়েননি। দ্বিতীয়বার পরিকল্পনা করে শুরু করলেন, এবার সফল হলেন। আজ রফিক শুধু নিজের পরিবারকেই নয়, গ্রামবাসীরও কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। তার গল্প প্রমাণ করে, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, ইচ্ছাশক্তি, অধ্যবসায় আর পরিশ্রম থাকলে সাফল্য একদিন আসবেই। শেষ কথা, জীবনের চ্যালেঞ্জ ও জয়। প্রিয় দর্শক, জীবন সবসময় মসৃণ নয়। কখনো আমাদের পথে কাঁটা থাকবে, কখনো ঝড় আসবে, আবার কখনো অন্ধকারে হারিয়ে যাব। কিন্তু এই চ্যালেঞ্জগুলি আমাদের প্রকৃত মানুষ বানায়। প্রতিটি ব্যর্থতা হলো সাফল্যের সিঁড়ি, প্রতিটি কষ্ট হলো নতুন শক্তি সঞ্চয়ের সুযোগ। মনে রাখবেন, হাল ছেড়ে দেওয়া সহজ, কিন্তু জয় হওয়ার আনন্দ কেবল তাদেরই জন্য যারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে যায়। নিজের উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং প্রতিটি অভিজ্ঞতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন। একদিন আপনি ফিরে তাকিয়ে বুঝবেন, যে চ্যালেঞ্জগুলো একসময় আপনাকে কাঁদিয়েছিল, সেগুলোই আপনাকে আজকের শক্তিশালী মানুষ বানিয়েছে। আপনার জীবনের গল্প হতে পারে কারো জন্য অনুপ্রেরণা, তাই থেমে যাবেন না। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ জয় করে এগিয়ে যান আপনার স্বপ্নের দিকে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।